এশিয়া কাপের 17তম আসরে সুপার ফোরে যাওয়ার আশা বাঁচিয়ে রাখতে আফগানিস্তানকে হারিয়ে প্রথম শর্ত পূরণ করেছে বাংলাদেশ। পরের রাউন্ডে যেতে এখনও অনেক হিসেব নিকেশ বাকি টাইগারদের। এজন্য তাদের তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে। বৃহস্পতিবার শ্রীলঙ্কা জিতলে বা ম্যাচ পরিত্যক্ত হলে কোনো হিসেব ছাড়াই সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ। আর আফগানিস্তান জিতে গেলে চলে আসবে নেট রান রেটের হিসাব, যেখানে আফগানদের চেয়ে বেশ পিছিয়ে বাংলাদেশ। বি গ্রুপে 3 ম্যাচে বাংলাদেশের পয়েন্ট 4, দুই ম্যাচের দুটিতে জয় পাওয়া শ্রীলঙ্কার পয়েন্ট 4। তবে নেট রান রেটের হিসেবে বাংলাদেশের চেয়ে শ্রীলঙ্কা অনেক এগিয়ে। শ্রীলঙ্কার নেট রান রেট +1.546, বাংলাদেশের -0.270। দুই ম্যাচের একটিতে জেতা আফগানিস্তানের নেট রান রেট +2.150। গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কা জিতে গেলে কোনো হিসেব ছাড়াই সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ। তবে আফগানিস্তান জিতলে তারাই গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠে যাবে সুপার ফোরে। তখন বাংলাদেশের সুযোগ অনেক কমে যাবে। নেট রান রেটের হিসেবে যে অনেক এগিয়ে শ্রীলঙ্কা। বাংলাদেশের শেষ চারে যেতে আফগানিস্তানকে এই ম্যাচে জিততে হবে বিশাল ব্যবধানে। আফগানিস্তান আগে ব্যাট করে 200 রান করলে রান তাড়ায় 128 করতে পারলেই শেষ চারে যাবে শ্রীলঙ্কা। আফগানরা 150 করলে শ্রীলঙ্কার দরকার হবে ন্যূনতম 84 রান। শ্রীলঙ্কা আগে ব্যাট করলে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে আফগানিস্তানকে জিততে হবে 11 থেকে 12 ওভারের মধ্যে। এই ম্যাচে তাই শ্রীলঙ্কার জয়ই বাংলাদেশ সমর্থকদের একমাত্র কাম্য। এসআলম শিপলু, Khela Pratidin।